তো হে গাইস, আজকে যাচ্ছি আমরা আড্ডা বাড়িতে, কারণ আড্ডা বাড়িটা অনেক দিন হয়েছে ওপেন হয়েছে, বাট আমাদের কিছু ব্যস্ততার কারণে তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে আমরা দুজনাই চলে যাব। আমাদের বাড়ি থেকে অ্যারাউন্ড ওরকম 18 কিলোমিটার টিটারও হবে। তো আমরা যাচ্ছি দুজনা, কারণ বেশি লোককে তেল মাখালে যাওয়া হবে না লাস্টে, ওই কারণে তেল না মাখিয়ে আমরা দুজনাই বার হয়ে গেছি। তো জানি না যেতে আর কতক্ষণ লাগবে। আমরা এই মাত্র Jibantala ক্রস করলাম, মানে জীবনতলাটা পার হলাম।
তো গাইস আমরা এখানে একটু দাঁড়ালাম, আড্ডা বাড়ি যাবো একটু সন্ধ্যের দিকে। এখানে কিছু ফটোশ্যুট করে নেই, করে নিয়ে তারপর ওখানে যাবো। এখন এখানে কিছু ফটোশ্যুট করে নেই। তো গাইস এখানে আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন এবার সামনে কিছু দেখি ফটোশ্যুট করব, আর আড্ডা বাড়ি দেখি কেমন কি আছে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা যে লোকেশনটা দাঁড়িয়েছিলাম এই লোকেশনটায় মোটামুটি ফটো ভালো মোটামুটি ওঠে, কারণ এর আগেও একবার এসেছিলাম এই সেম জায়গায় ফটো তুলছিলাম। তো অলমোস্ট আমরা আড্ডা বাড়িতে পৌঁছে গেছি, বাট আড্ডা বাড়ির নাম দিয়েছে সেটা ঠিক আছে ভাই, বাট ফাঁকা ময়দানে আড্ডাটা ঠিক জমবে না। তো ভাই সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আড্ডা বাড়িতে তোমাদের এন্ট্রি করার সময় এরকম তোমাদের সামনে এরকম একটা গেট শো হবে, তাতে লেখা আছে যে আড্ডা বাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো ওদিকটায় আমরা কোনো গুরুত্ব না দিয়েই সোজা এন্ট্রি করে গেলাম ভিতরে। এখন যাব আমরা উপরে, উপরে গিয়ে দেখবো কেমন কি দেখতে পাই আমরা, আর কি কি খাবার আছে সেগুলো দেখবো এবং ট্রাই করেও দেখবো। আর তোমরা কম বেশি অনেকেই জানো বা অনেকেই জানো না যে এরকম কোনো জায়গায় গেলে বা কোথাও গেলে আমার পাবলিকের সামনে ক্যামেরা বা ফোনের ভিডিও করতে বিরাট একটা প্রবলেম হয়, বাট সমস্যাটা আস্তে আস্তে মনে হচ্ছে যে ঠিক হবে, জানি আদৌ ঠিক হবে কিনা সেটা আমি নিজেও জানি না। তো চলো ভাই এদিকে না কোনো বার্তা দিয়ে এখন দেখা যাক, এখান থেকে এই পজিশন দেখা যাচ্ছে, এখন এখানে আমরা বসবো। অ্যান্ড ওইটা হচ্ছে মেন রোড, আমরা ওখানে বাইক রেখে এসেছিলাম, তোমরা তো কম বেশি দেখেছো বা না দেখেছো সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই দেখাচ্ছে, এই এই রুম আছে, এই এই পজিশন। এখন আমরা একটা চা অর্ডার দিলাম, মানে টি, যার ইংলিশ অর্থ হলো টি, বাট খেয়ে দেখলাম যে এটা খুবই বাজে টেস্ট।
তাহলে দু।
তো সন্ধ্যের পর লুকটা এখন এইরকম হয়েছে ঠিক, বাট শুধু লাইটিং এর জন্য এই জায়গাটা বেশি সুন্দর লাগছে।
চ বন্ধু চ।
অ্যান্ড এখানে আমরা কিছু ফটোশুট করে সোজা ওখান থেকে বার হয়ে গেলাম, because ওখানে না আছে কিছু মেনু কার্ডে হদ্দম আইটেম দিয়ে রেখেছে, বাট আইটেমের মধ্যে যেটা চাচ্ছি ভাই এটা নেই, এটা চাচ্ছি এটা নেই, মানে কি করবো। ওখানে দুটো চারটে ফটো তুললাম, তুলে সোদা নিকাল। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসে Jibantala একটা মানে শপে ঢুকলাম, মানে ক্যামেরার জন্য একটা মাইক্রোফোন নেওয়ার জন্য, বাট সেখানেও ছিল না। তো তারপরে চলে আসলাম যে ভাবলাম যে একটু ঘুগনি খাওয়া যাক। এখন আমার ওখান থেকে এসে একটা কথাই মনে হচ্ছে যে আড্ডা বাড়িতে না গিয়ে এখানে যদি 3-4 প্লেট ঘুগনি খেয়ে ভাই বাড়ি চলে যেতাম, তাও মনটা শান্তি।